কে বলে রে মুজিব নাই, jatrabari শ্রমিক লীগ।
ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলার প্রতিবাদ ও নয় দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারীদের একাংশ জড়ো হয়েছে jatrabari র শনির আখড়া এলাকায়। তেসরা আগস্ট শনিবার jatrabari র বিভিন্ন এলাকা থেকে এসে জড়ো হন ছাত্ররা। এদিকে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনকে পুঁজি করে bnp জামায়াত যেন জ্বালাও পোড়াও ও ভাঙচুর করতে না পারে সেজন্য সতর্ক অবস্থানে ছিলেন jatrabari থানা আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। dhaka পাঁচ আসনের সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজলের নেতৃত্বে সতর্ক অবস্থানে ছিলেন jatrabari থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী কৌশিক আহমেদ জসিম, কাউন্সিলর মাসুম মোল্লা, মোস্তাক আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক লীগের সাধারণ সম্পাদক কাজী সেলিম সরোয়ার, jatrabari থানা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু খন্দকার, পঞ্চাশ নং ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক সম্রাট হোসেন, জাহিদুল কবির রাজু, আবুল কালাম আজাদ, ইকবাল হোসেন খোকন সহ আরও অনেকেই। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত অবস্থান করেন তারা। এক ঘন্টা বিরতি দিয়ে পুনরায় তিনটা থেকে অবস্থান নেওয়ার আহ্বান করা হয়। জানানো হয়, দেশের শান্তি বজায় রাখতে আওয়ামী লীগ বদ্ধপরিকর।
এমপি সাহেবের নির্দেশে আমরা আছি রাজপথে,
অনুরোধ, কেউ কিন্তু সামনে এগিয়ে যাবেন না। তারা শান্তিপূর্ণভাবে, তারা আমাদেরই সন্তান, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। তাদের পক্ষে, অর্থাৎ তারা মিছিল করে চলে যাবে শান্তিপূর্ণ। রাস্তাটা সুন্দরভাবে ছেড়ে দেবেন।
কিন্তু এই আগস্ট মাসটাই তারা বাইসা নেয়, বাইসা নিয়েই যে কোনো ঘটনা ঘটায়। bnp জামাত এটা মিললে এই আগস্ট মাসেই তারা প্রতিবারই ক্ষতি করার চেষ্টা করে। এই যে এবার দেশের সম্পদ নষ্ট করছে, রেল, আপনার ভবন, গাড়ি যে জ্বালাইছে, এটা তো আপনার সাধারণ ছাত্র জ্বালায় নাই, এটা bnp জামাত জ্বালাইছে।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।